এই তোর কোলে আমি পা তুলে দিয়েছি, কিছু মনে করিস না। বিস্কুটগুলো যত সুন্দর দেখতে, মানে রূপটা যত, তার কোনো গুণ নেই। শুধু রুটি করলে খাওয়া আরম্ভ করে দিতে পারবো। আয় খেয়ে দেখি যা মিষ্টি না, মানে তোমার কি দায়িত্ব দেওয়া হবে সেটা, মানে তুমি চাইছো তোমার কাঁধে একটা দায়িত্ব দেওয়া হোক। মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বিছানা গুছানো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, বাবারও খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখাশোনা করছে আমরা কি কাজকর্ম করছি। মা এখানে খাচ্ছে, আমার খাওয়া বললামই হয়ে গেছে। আমি এখন এই বাসনগুলো ভেজে ফেলবো, নিয়ে আসি এটা। বাবাকে এখন ওষুধ দেবো, বাবারও আবার জ্বর এসছে। এক বাড়িতে হলে না একজন দুজনের, তারপরে সবারই হয়। কিন্তু আমরা যখন, আমাদের যখন হয়েছিল তখন আমরা বাবার সামনাসামনি বেশি যাইনি, আর বাবার হয়েছে বাবা আমাদের সামনাসামনি ঘুরে বেড়াচ্ছে।
প্যারাসিটামল জ্বর কমেছে।
জ্বর কম, প্যারাসিটামলে বলছে জ্বর কমছে।
নিচে যেতে বলে ওষুধ খেয়ে
দাও দাও, এটা গ্যাসের ওষুধ দাও।
বাইরে নিয়ে গেছে।
এই যখন বসে বসে ওষুধ খাচ্ছে, ওষুধটা দিয়ে দিলাম। আসলে বসি না তো, ওই জন্য বলছে ওই ওষুধে আমার জ্বর কমছে না।
এটা কি নাক পোছা নাকি?
হ্যাঁ, বাসনগুলো মেজে নি।
গেলাস ভরে ভরে ঢালতে
তোমার সাবান বার করতে লাগবে।
হ্যাঁ
সাবান বার করতে লাগবে।
হ্যাঁ।
এবারে বাসন কটা ঝটপট করে মেজে নিচ্ছি। আর এদিকে সাবান, বাসন মাজার সাবানও ফুরিয়ে গেছে, তাই জন্য মাকে বললাম যে বাসন মাজার সাবান একটা দিয়ে মানে দিয়ে দাও। তা মা বের করে আমাকে দিয়ে গেল, যদিও এখন লাগবে না, এখনকার বাসন মাজার মতন হয়ে যাবে। তারপরেই এখানে চলে আসলাম। এই দেখো, এই যে কৌটোগুলো দেখছো, এগুলো তুলে দিতে হবে, এগুলো এখন আর লাগবে না, শুধু শুধু নিচে রাখলেই না নোংরা পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য। আর এই দেখো আমি লাফিয়ে ঝাঁপিয়ে উঠে পড়লাম কেন বলো তো, পেঁপে পাড়ার জন্য। আমাদের গাছে পেঁপে পেকেছে, এদিকেও একটা পেঁপে পেকেছে, কিন্তু উঠবে কে করবে কে, এগুলো করতে এখন আমাকেই হয়। তার জন্য আমি পেঁপে টেপে পেড়ে নিয়ে এবার মা বললো যে একটু মোছামুছিগুলো করে নে। তা ওই কাজগুলো দেখছি অনেক দিন যাবৎ মোছা হচ্ছিলো না, তার জন্য কলিং দিয়ে মুছে নিচ্ছি কাজগুলো। হালকা একটা ধুলো ভাব তো পড়েই। আর এই কাঁচের ভেতরেরগুলো যদি আমি মুছতে যাই তাহলে সব ভেতরে যা সাজানো আছে সবই ঢিপঢাপ করে পড়ে যাবে, তার জন্য ভেতরটা আর মোছার রিস্ক নিলাম না, যখন মা করবে সাথে সাথে তখন করব। আর এই টিভি রাখার যে তাকটা, এটাও প্রচণ্ড ধুলো পড়েছিল, সেটাও পরিষ্কার করে নিচ্ছি। এবার চলো দেখি, আমার তো কাজ তোমরা দেখলে, এবার মা কি করছে।
মা করছে এখন এই দেখো পটল। পটল দিয়ে কী হচ্ছে বলো তো? পটল পোস্ত হচ্ছে। আমাদের আজকে আলু খাওয়া নিষেধ, তাই জন্য মা বললো আলু খাওয়া চলবে না, এখন আজকে দুপুরে লাঞ্চে পটল পোস্ত হবে। তা মা ওইদিকে পটল পোস্ত করছে, আর আমি এদিকে দেখো এ কি সুন্দর পেঁপেটা, পুরো মনে হচ্ছে আম পাকা। আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, এবার খেতে হবে তো।
সবাই কেটেছি, এটাই খেয়ে দেখি। যা মিষ্টি না, চিনি অত মিষ্টি না, এত সুন্দর মিষ্টি। পটল পোস্ত মা করছে, পটল পোস্ত এখন দারুণ। এখন এটা কাটবো। দেখতে এরকম সবুজ সবুজ, একটু মনে হচ্ছে না একটু একটু সবুজ হলুদ হয়েছে, একটু একটু সবুজ হয়েছে, কাটতে পারছি না, নরম হয়ে যাচ্ছে।
কে বলবে যে কেমন খেতে, কেমন মিষ্টি বাবা? হেভি মিষ্টি?
জোরে বলতে পারছে না।
হেভি মিষ্টি,
বাবা খেতেই ব্যস্ত।
হেভি মিষ্টি।
দেখো আজকে খুব সুন্দর ভদ্রলোকের মতন লাগছে, গেঞ্জি পরে না, কিছু পরে না, আর তোমাদের দেখাতেও পারি না। বাবা স্নান হয়ে গেছে, আমাদের এখনো কাজ হয়নি। বাবা হলো জেন্টালম্যান। এই দেখো তোমরা কোথায় পা মোছা রাখো, আমরা দেখো এতে করে পা মোছা রাখি। এই যে একটা পা মোছা বাবা বের করে নিল, এই যে এইটা পাতা হবে, আর এই পা মোছাগুলো এখন পাতা হবে না, এগুলো কাঁচা ধোয়া, এগুলো আবার তুলে দিচ্ছে। এরকম আমরা বস্তায় করে পা মোছা রেখে দিই। কে কে তোমরা এরকমভাবে পা মোছা রাখো? কেন বলো তো? যাতে পা মোছার মধ্যে কোনো ধুলো ধুলো নোংরা না পড়ে, তার জন্য মা বলে বস্তায় করে এরকম পা মোছা রেখে দিতে, তাহলে নোংরা হবে না। নেক্সট বার যখন পাতবো তখন পেতে নেবো। লম্বা করে ঢুকিয়ে দাও না, এই যে এরকমভাবে বস্তা করে বস্তার আবার মুখটাকে ভাঁজ করে রেখে দিই। আরেকটা ভাঁজ দাও, আরেকটা ভাঁজ দাও মুখের কাছটা, হ্যাঁ দিয়ে তারপরে যাতে ধুলোটা না ভেতরে ঢুকতে পারে।
আর কেউ দেখতেও পাবে না পা মোছাগুলো, ওর জন্য এখানে রেখে দিচ্ছি। তারপর ঘর মুছতে চলে এসেছি। বাইরে তো বৃষ্টি হয়ে যাচ্ছে, এত পেচর পেচর বৃষ্টি ভালো লাগে না।
আমার স্নান হয়ে গেছে। মাকে কখন থেকে বলছি স্নান করতে যেতে, মা যাচ্ছে না। এখন উঠলো, উঠে আবার মাথায় তেল মাখছি। আর আমার বাপি এই যে জ্বর হয়েছে, তাও আমাদের পেছন ছাড়ছে না, আমার পেছনে ঘুরঘুর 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 করছে। বলছি তুমি একটু শুয়ে রেস্ট নাও, দেখো কেমন ভাবে তাকিয়ে রয়েছে।
কে কে খাবে চলে আসো। এ দেখো আমাদের আজকে পটল পোস্ত হয়েছে, একদম তেল তেলে পটল পোস্ত করেছে মা, দারুণ। এই দিয়ে তো এক থালা ভাত খাওয়া যাবে, তাই না বলো? একদম তেল তেলে চপচপে তেল, এরকম দারুণ লাগে এরকম তেল তেলে পটল পোস্ত দিয়ে খেতে। ভাতটা আর একটু গরম হলে বেশি ভালো হতো।
ইভিনিং, আমি এখন এসেছিলাম, আমার ফোনটা চার্জে দেওয়া ছিল, তার জন্য লাইটটা নিভিয়ে দিলাম। আর আমার এখন খিদে খিদে পাচ্ছে, কিন্তু কি খাবো সেটা ভেবে মানে উঠে বুঝতেই পারছি না, ভেবে উঠতেই পারছি না কি খাবো কি খাবো।
খেয়ে নে।
তারপরে মাকে আমি আবার একটুখানি রান্নার জোগাড় টোগাড়গুলো করে দিলাম, কিন্তু তা হলেও শান্তি নেই। মা আমার ঘাড়ে আবার চাপিয়ে দিল রান্নার দায়িত্ব, বললো তুই রান্না কর, আমি আটা মাখবো। আর বাবা পাগল করে দিচ্ছে, বাবা কি কাজ করবে তার জন্য বুঝা পারছে না বাবা কি কাজ করবে, বাবার ঘাড়ে কি দায়িত্বটা দেওয়া যায় বলো তো।
বাবাকে আটা মাখিয়ে দিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
বাবা চিন্তায় পড়ে গেছে, ওর জন্য চিন্তায় মগ্ন হয়ে রয়েছে। আমি একটু খেয়ে নিই তারপরে কথা বলছি। এই দেখো আমার বাবা চিন্তায় পড়ে গেছে। আসো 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 তাড়াতাড়ি আসো। তুমি কিরকম ধরনের চিন্তা করছো বলো? মানে তোমার কি দায়িত্ব দেওয়া হবে সেটা, মানে তুমি চাইছো তোমার কাঁধে একটা দায়িত্ব দেওয়া হোক?
মা তো মাকে মাকে বলি।
হ্যাঁ, তা তুমি কি চাইছো? তাহলে তুমি একটু সিঁড়ি দিয়ে কি হাঁটাচলা করবে?
না না তুমি মাখো।
তোমার কাঁধে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, তুমি কি করবে?
সব মুখটা আমার কি অবস্থা দেখা যাচ্ছে, তুই দেখাচ্ছিস
তুমি কি হাঁটাচলা করবে?
হ্যাঁ
কেন?
কি সুন্দর লাগছে আমার বাবাকে বলছে, আর মুখটা কিরকম অবস্থা দেখাচ্ছিস কেন?
না
দেখো আমাকে ঠেলছে ঠেলছে। এই যে বিস্কুট, এখন বিস্কুট খাবো।
কি করলি ওদিকে হয়ে গেছে?
বিস্কিট একটু সরো সাইড প্লিজ my ফাদার.
তুমি আটা মাখবে? আটা মাখবে? চলে যাও।
এই যে এই বিস্কুটগুলো এখন খাবো।
আমার আটা মাখা হয়।
এই তোর কোলে আমি পা তুলে দিয়েছি, কিছু মনে করিস না।
বিস্কুটগুলো যত সুন্দর দেখতে, মানে রূপটা যত, তার কোনো গুণ নেই। খুব ভালো। একটা সুন্দর দেখে নিয়ে আসলাম, খেতে হয়তো ভালো না,
এটা কি আছে এটা?
নিচে নামিয়ে দাও।
বুঝলে?
হয়ে গেছে এটা, উপরে রাখো না। কাজ করে না। ছেলে দাদা ভাইয়ের ছেলেরা।
সন্ধেবেলা আবার রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে। আজকে কি করছি বলো তো? আজকে করছি চানা মশলা। আর আমি করছি, আমি মানেই তো একটু স্পেশাল সব কিছুই। আর আমি যখন রান্না করি আমি কিন্তু নিজের হাতে মশলা বেটে সব কিছুই নিজে করে নিতে পছন্দ করি, কাউকে আমি রান্নাঘরে ঢুকতেই দিই না। তার জন্য দেখো রান্নাঘর একদম সাফ, কেউ নেই।
দেখো চানা মশলা আমার রেডি হয়ে গেছে, আঁচটা নিভিয়ে দেবো এবার। এরকম একটু রাখি, না হলে এই যে যেটুকুনি ঝোল আছে আর কি, এটা টেনে নেবে। বেশি ঝোল নেই, মাখা মাখাই হয়ে গেছে, আলুতে টেনে নেবে। শুধু রুটি করলে খাওয়া আরম্ভ করে দিতে পারবো। আটা মাখা হয়ে গেছে, একটু বাদে রুটি করবো, গরম লাগছে প্রচন্ড, একটু পাখার তলায় বসে। আর রুটি বেলে দিল, আমি সেঁকে নিলাম। বাবা কি গরম, রান্নাঘরে ঢুকলেই এখন ভ্যাবসা গরম। গরমটা মোটে কমছে না, এত বৃষ্টি হচ্ছে, গরমটা মোটে কমছে না।
দেখো তরকা তরকা চানা মশলা বলতে গিয়ে আমি তরকা বলে ফেলেছি। এই যে চানা মশলা, এই দেখো কেমন দেখতে হয়েছে, আমি করেছি। ভালো না চানা মশলাটা? বলো। কনফিউজড হয়ে গেছি আমি, মানে এত গরমে ভেপসে আমার মাথায় আর কাজ করছে না। চানা মশলাকে তরকা বলে ফেলেছি। এবার খেয়ে নি, হ্যাঁ আস্তে আস্তে করে, খিদেও তো প্রচুর পেয়েছে। আমি করেছি চানা মশলাটা, এই দেখো কেমন দেখতে হয়েছে, কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন দেখতে হয়েছে চানা মশলাটা। আমি করেছি বলে কথা। আর সাথে এই যে রুটি, রুটি রুটিটা তিনজনের সমন্বয়ে তৈরি। আটা বাবা মেখেছে, মা বেলেছে, আমি সেঁকেছি। আর তোর এই চানা মশলাটা আমি করেছি, এটা আমার একার তৈরি।
আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে good night, tata, bye bye. আবার দেখা হচ্ছে নেক্সট একটা vlog।